Hi friends, welcome to my YouTube channel. আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি আমার পুরনো বাড়িটাকে আপনাদের একটু ঘুরে দেখাবো। দেখুন পুরনো বাড়িটার ভেতরে কিভাবে গাছ জন্মে গেছে এবং দেখে একটু ভয় ভয়ও করবে। তো আপনাদের সঙ্গে আমি আমাদের পুরনো বাড়িটা শেয়ার করছি, সঙ্গে
এটা হচ্ছে আমার পুরনো বাড়িটার বাইরের থেকে ভিউ। দেখুন কীরকম পুরনো হয়ে গেছে। আমাদের মানে টিন দিয়ে আর টালি দিয়ে বাড়ি ছিল, কেমন জঘন্য অবস্থা হয়ে গেছে। এদিকে টিন আর টালি দুটোই ভেঙে ভেতরে পড়তে আরম্ভ করে দিয়েছে। এটা হচ্ছে সামনের দিকটার ভিউ। এই সামনের দিকটা এখান থেকেই আমাদের সামনে ভেতরে ঢোকা হতো। এখানে পুরো একটু মাঠ টাইপের ছিল, মানে যেরকম গ্রামের দিকে যেরকম হয়, সামনে উঠোন টাইপের ধান ঝাড়া হয়, ধান আনা হয়, সেরকম এখানেও হতো। আমরা ছোটোবেলা খেলাধুলো করতাম। এই দেখুন, এটা হচ্ছে সামনের দরজা, আমরা এখান থেকেই ভেতরে প্রবেশ করতাম। দেখুন এখানে এখন জ্বালানি রাখা হচ্ছে, কেউ কেউ জ্বালানি রাখে বৃষ্টিতে যাতে না ভিজে যায় এর মধ্যে, তাই রেখে দেয়। কারণ জানেন তো গ্রামের দিকে এখনও উনুনে রান্না হয়, তো জ্বালানি এখানে রাখা হয়েছে, মানে আমার জেঠিমারা রেখেছে আর কি। ওপরের ছাদটা দেখেছেন, টিনের ছাদ ছিল। মানে বাড়িটার ভেতরটা খুবই বড় ছিল। এখানে প্রায় চারটে ফ্যামিলি আমরা থাকতাম, জেঠিমা কাকিমারা মিলে। চলুন ভেতরের দিকে যাচ্ছি আমি। এটা আমাদের রুম ছিল। আর এই যে গোলাপের ছবিটা দেখছেন পাশে, এটা আমার ভাইয়ের আঁকা। দেখুন বাড়িটার মধ্যে কীরকম গাছ জন্মে গেছে। অ্যাকচুয়ালি মানে মাঝে ভেতর বার টাইপের ছিল, আর চারদিকে চারটে রুম ছিল। এটা ভেতর বার, এখান থেকে বৃষ্টির জল ভেতরে ঢুকতো, থালা বাসন ধোয়া হতো, মাঝে মাঝে মাছও এখানে রেখে দিত। এটা একটু পুকুর টাইপের মানে হয়ে গেছিল আর কি। দেখুন কিভাবে লতা পাতাগুলো কি অবস্থা হয়ে গেছে। এখানে আমি প্রায় কুড়ি বছরের মতো এখানে কাটিয়েছি। এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার। দেখুন কি অবস্থা হয়ে গেছে। এটা কিন্তু বাড়ির ভেতরে, এই ভেতরে ভেতর বার, এখানে রোদ রোদ আসতো, খুব ভালো লাগতো আগে। এটা আমাদের খুবই পুরনো বাড়ি ছিল দাদুদের আমলে। এই দেখুন এটা আমাদের রান্নাঘর ছিল। এখানে আমার ঢুকতে ভয় লাগছে, তাই আমি ভেতরটাতে ঢুকলাম না, এমনি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আমাদের রান্নাঘর ছিল অ্যাকচুয়ালি, এখানে রান্না বান্না হতো।
দেখুন কি অবস্থা হয়েছে। এটা আমার ঠাকুমার রুম ছিল, দাদু ঠাকুমা এখানে থাকতো। কি অবস্থা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমিও এখানে অনেক দিন পর ঢুকলাম ভিডিও শ্যুট করব বলে, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো বাড়িটা দেখে আমারও খুব খারাপ লাগছে যে বাড়িটার অবস্থা এরকম হয়ে গেছে, পুরো একটি ভুতুড়ে বাড়ি টাইপের হয়ে গেছে। মানে সন্ধ্যের টাইমে ভেতরে ঢোকাই যাবে না। আমি তাও সকালবেলা শ্যুট করেছি, তো তারপরেও আমার মনে হচ্ছিল মানে গাটা খুব গায়ে কাঁটা দিয়ে উঠছিল, খুব ভয় ভয় করছিল। দেখুন বাড়িটার কি অবস্থা হয়ে গেছে। এটা ছিল আমাদের পুরনো মন্দির, এখানে পূর্ণিমা পুজো হতো। এখানে হরি মন্দির, পাঁচটা মন্দির আছে এখানে। খুব বাজে অবস্থা হয়ে গেছে মন্দিরের। এখানে প্রতিদিন পূর্ণিমাতে পূর্ণিমা পুজো হতো, ব্রাহ্মণ এসে পুজো করে দিয়ে যেত। খুব মজা হতো পূর্ণিমা পুজোর সময়, বাতাসা ছড়ানো হতো। এই হচ্ছে আমাদের এখনকার বাড়ি, এই আমার নতুন বাড়ি। ওই পুরোনো বাড়ি ছেড়ে আমরা অনেক দিন হলো এখানে চলে এসেছি, এখন আমরা এখানেই থাকি। ফাইনালি এটা আমাদের নতুন বাড়ি। এটা বাড়ির ভেতর,
আমার মনে হচ্ছে আমি হারিয়ে যাচ্ছি,
এটা ডাইনিং স্পেস,
ফিরবো না।
আর এটা আমাদের এখনকার মন্দির।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।